আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরে আপনাকে স্বাগতম। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেটে জানানো হয়েছে, আগামী 30শে সেপ্টেম্বর মঙ্গলবার দেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গা জুড়ে প্রচণ্ড ভারী বৃষ্টিসহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া সহ ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এছাড়াও রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগেরও একাধিক জেলার উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিসহ বজ্রবৃষ্টি হতে পারে। সেই সাথে পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ক্রমেই উপকূলের দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ এবং 1 অক্টোবর থেকে সারা বাংলা জুড়ে টানা 5 দিন ভারী বৃষ্টির সতর্কতা। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে সর্বাধিক বৃষ্টিপাত হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট ও বরিশাল বিভাগের উপর দিয়ে। তো সুপ্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী 30শে সেপ্টেম্বর মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে কেমন থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের 8 বিভাগের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের আবহাওয়া পরিস্থিতি তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দিব। প্রিয় দর্শক, আপনার জেলার সঠিক আবহাওয়ার পূর্বাভাস জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং প্রতিদিনের সঠিক আবহাওয়ার খবর জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি জানিয়ে দিব রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আগামী 30শে সেপ্টেম্বর রোজ মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে পাঁচবিবি, বালুরঘাট, বিরামপুর, পীরগঞ্জ, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, চিলমারী, চররাজীবপুর, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, পঞ্চগড় সহ অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন এবং ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, দিনাজপুর সহ দু এক জায়গার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে ময়মনসিংহ বিভাগেরও অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরু হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে বাগমারা, ফুলপুর, নেত্রকোনা, কেন্দুয়া, ইটনা, নাসিরনগর, কটিয়াদি, কিশোরগঞ্জ, এদিক থেকে রয়েছে ভালুকা, ত্রিশাল, ময়মনসিংহ, ফুলপুর, জলছত্র, কালিহাতী, বনশীল, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি সহ অধিকাংশ অঞ্চলগুলোর উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং জোরু হাওয়া থেকে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন এবং ময়মনসিংহ বিভাগের দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে সর্বাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাগুলোতেই, যেমন কুলাউড়া, বড়লেখা, চরখাই, জকিগঞ্জ, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, আটগাঁও, হাবিবপুর, বানিয়াচং, হবিগঞ্জ, কামালগঞ্জ, নাসিরনগর, মৌলভীবাজার সহ সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে শুরু করে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন এবং প্রত্যেকটি জেলাগুলোতে 30 মিলিমিটার থেকে প্রায় 40 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা বিভাগেরও অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, নরসিংদী, হোমনা, ব্রাহ্মণপাড়া, এদিক থেকে মুন্সিগঞ্জ, দোহার, ঢাকা, ফরিদপুর, মকসুদপুর, শিবচর সহ একাধিক জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও ধামরাই, নাগরপুর, শিবালয়, এদিক থেকে রয়েছে আপনার ভেড়া, পাংশা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার ভোর থেকে রাতের মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগেরও প্রত্যেকটি জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থেকে শুরু করে কিছু কিছু অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে পত্নীতলা, বালুরঘাট, পাঁচবিবি, এদিক থেকে আক্কেলপুর, আলমদিঘি, পরশা, গোমাস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুঠিয়া, লালপুর, সিংড়া, তারাস, ভাঙ্গুড়া, নন্দীগ্রাম সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকারও সম্ভাবনা জানিয়েছেন। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে। তারপরেও খুলনা, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, গোবিন্দনাথপুর, নড়াইল, অভয়নগর, যশোর সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সহ খুলনা বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে কোটচাঁদপুর, মাগুরা, বালিয়াকান্দি, পাংশা, আলমডাঙ্গা, দামুহুদা, মেহেরপুর, করিমপুর, ভেড়ামারা, পাবনা, লালপুর সহ অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে তা জানিয়ে দিব। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল, ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, মনপুরা, চৌমুহনী, রাজি, এদিক থেকে রায়পুর, গৌরনদী, মাদারীপুর, শিবচর, এদিক থেকে হাজীগঞ্জ, লাকসাম সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে প্রচণ্ড ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এবং বরিশাল বিভাগের উপকূলবর্তী বেশ কিছু অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও আপনার বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে লাকসাম, চৌদ্দগ্রাম, সোয়াগঞ্জ, বেলুনিয়া, ফেনী, 14 এদিক থেকে রয়েছে আপনার নোয়াখালী, জাকসিন, দাগনভূঞা, চাটখিল, ফরিদগঞ্জ, হাজীগঞ্জ, কচুয়া, বরুড়া, চান্দিনা, তারপর হচ্ছে বুড়িচং, শশীঢাল, কোম্পানিগঞ্জ, কুমিল্লা সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে মঙ্গলবার ভোর থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে।
Bangladesh ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে চট্টগ্রাম বিভাগেও অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পূর্ব চট্টগ্রাম জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং এদিক থেকে সাজেক, চেঙ্গি, পাঁচছড়ি, দিঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, মহালছড়ি, মানিকছড়ি, সাবরুম, এদিক থেকে রয়েছে আপনার রাঙ্গামাটি, জুরাইছড়ি, ফটিকছড়ি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অতি মাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে আপনার চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, থানচি, চকরিয়া, মহেশখালী, কুতুবদিয়া সহ পুরো চট্টগ্রাম জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি সহ আপনার দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যেতে পারে। তাছাড়া ভিউয়ার্স, ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তবে এদিক থেকে ভাগলপুর, পূর্ণিয়া, মালদা, বিরাটনগর সহ একাধিক জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তবে এদিক থেকে ত্রিপুরা সহ আসামের বেশ কিছু জেলার উপর দিয়ে অতিমাত্রায় ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আপনাদেরকে একদম সংক্ষেপে জানিয়ে দিব আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বাংলাদেশের 8 বিভাগের কোন জেলাতে কী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শুরুতে আমি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানিয়ে দিচ্ছি। আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে রংপুর বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রতিটি জেলাতেই সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ময়মনসিংহ বিভাগের প্রত্যেকটি জেলাতে সর্বনিম্ন 60 মিলিমিটার থেকে 110 মিলিমিটারের মতো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রত্যেকটি জেলাগুলোতেই। এছাড়াও সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতেই সর্বনিম্ন 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ 90 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগেরও বেশ কিছু জেলাগুলোতেই সর্বনিম্ন 40 মিলিমিটার থেকে সর্বোচ্চ 80 মিলিমিটারের মতো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে রাজশাহী এবং খুলনা সহ বরিশাল বিভাগের বেশ কিছু জেলার উপর দিয়ে 60 মিলিমিটার থেকে সর্বোচ্চ 80 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এদিক থেকে চট্টগ্রাম সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে সর্বনিম্ন আপনার 60 মিলিমিটার থেকে সর্বোচ্চ 100 মিলিমিটারের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স, এই মুহূর্তে সবচেয়ে বড় লেটেস্ট যে নিউজটি রয়েছে সেটি হচ্ছে এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপের সম্ভাবনা রয়েছে এবং আগামী 2 অক্টোবর থেকে বাংলাদেশের উপকূলীয় জেলাগুলো সহ সারা বাংলাতে এই নিম্নচাপের প্রভাবে ভারী বৃষ্টি থেকে বজ্রবৃষ্টি সহ জোরো হাওয়া বয়ে যেতে পারে।